যে বড় প্যান্ট ছিঁড়ে বাড়ে যায়।
শুনো, পুরুষ মানুষ যন্ত্র যদি বড় হয় তাহলে তোমার তো দেখা যাবই। আর তাছাড়া মনে করো যে আমি ঘামতাছি অনেক, আসলে অনেক পাওয়ার তো, সেখানে ঘামতাছি। শুনো,
আমার জায়গা কিন্তু ছোট।
আর তোমার জায়গা ছোট হোক যাই হোক, মনে করো যে আজকে মনে হয় একদম বিনাশ দিয়ে দেবো, ঠিক আছে কি? এই ছোট জায়গায় তো আমি খুঁজি, মনে করি ছোট জায়গায় যখন বড় জিনিসটা যাবো না, জায়গাটা এমনি বড় হয়ে যাবো গা। নাও, আসো।
হ্যাঁ। তাহলে এখন দিব?
হ।
দাও।
হ্যাঁ।
হ্যাঁ, শুরু করো।
শুরু করবো?
হ্যাঁ।
শুনো, চিন্তা করতেছি তোমার জায়গায় বলে ছোট।
এতটুকু ছোট।
এতটুকু ছোট?
ও, তোমারটা তো এতটুকু বড়, এতটুকু মোটা।
শোনো, তুমি দিবার আগে কথাটা শুনে গামায়া ফেলাই দিলাম আমারে, ঠিক আছে কি? আমি কই গামটাকে ফুসানো, ঠিক আছে কি?
হ্যাঁ।
কারণ তোমার এত সারা বড় গামা।
আমার প্রশ্ন নিয়ে এমন হয়ে আছে, বেশি সেক্স উঠলে।
কি?
বেশি উঠলে সেই হয়ে যায়।
বেশ উঠলে বা জায়গা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভুলটা আমারই হয়েছে, নাও। পাও যেহেতু ঘরে তুলছি, দু ঘামেরই যাই।
বেশি দিও না, আস্তে।
কত আশায় করছিলাম, একেবারে বিনাশ করে লাইছি। যারো কি কাম হয়েছে রে, চিন্তা করা যায়, ঘটনা বুঝলাম না। তোমার পুষ্করি এবাকে হাই,
কে বা এমন হয়।
পানি ভিতরে যায় হারালো না, আগে দেখি কাপড় ভিজা গেছে গা। হ্যাঁ দেখছা?
আমারটা তো এমন হয়।
তোমার ফুসকুনিতে নাই না ভুল হয়েছে, ওই যে পারবো কিবা করে পারবো, ওর ইঞ্জিল এত পারছিল, ওরটা ছোট হয়েছে। তো তোমার কাছে যা, শোনো গেলাম গা।
আর একটু দিয়ে দেবে না?
না, তোমার এই ফুসকুনিতে সাঁতার পাইয়া বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কেউ কোনদিন কুল পাই নাই, কুল পাবো না। আমি গেলাম গা, তুমি থাকো।
আরে থা, এই রে, আমার এটা আমি কেমনে ইয়ে করবো?